আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম জাফরান ফেব্রিক্স এর মধ্যে একেবারে লেটেস্ট একটা বোরকা কালেকশন নিয়ে। আর অনলাইন ভাইরাল এই বোরকাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা ভিন্ন ভিন্ন কালারে। খুব সুন্দর কিছু কালার চলে আসছে আমাদের। আর আমরা ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নাম্বার বিল্ডিং এর একাশি নাম্বার দোকান। আসলে পরে মাল্টি হিজাব কালেকশন চলে আসতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্ট যে কালারটা শুরু করছি, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। আর বোরকাটার লুকিংটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। আর এটা আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু একটা ভেলভেট একটা ফেব্রিক্স এর মধ্যে এই কারুকাজটা করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিমস স্টোন দিয়ে এই কাজটা করে দেওয়া আছে। আর স্টোনগুলো কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। আর এটা কিন্তু দুই পোর্শনে কিন্তু দেওয়া আছে, ডান পোর্শনে এবং বাম পোর্শনে দুই পোর্শনে কিন্তু এই সেম এই কারুকাজটা করে দেওয়া আছে, দুই পাশে কিন্তু এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভ থাকছে। আমি একটু স্লিভটা পরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা স্লিভ করে দেওয়া আছে পুরা। যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একেবারে লেটেস্ট বোরকা নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না, খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। কারুকাজটা কিন্তু দুইটা স্লিভে করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না, এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্স একটা ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাবেন আপুরা, সেম ফেব্রিক্স একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পাশে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, সেম কারুকাজটা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু লাইট কফি কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে লাইট কফি কালারের মধ্যে, প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এখন যে কালারটা এটা কিন্তু ডিপ কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, লাইট কফি এবং ডিপ কফি দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের কালার, ব্ল্যাক কালার।
আর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন আপুরা কতটা সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে, গোল্ডেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক কালারটা। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে হিজাব সহ ফুল সেট অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা এই সুন্দর এই স্টোন ওয়ার্ক বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।